বাস্তব জীবনটা অনেক বেশি কঠিন। আজ আমরা এখানে তো কাল আমরা কোথায় থাকবো আমরা নিজেরাও জানি না। এই পৃথিবীতে এসেছি, এই পৃথিবী থেকে কবে চলে যাব সেটাও জানি না। এই তো ঘটে গেল কাল কত বড় একটা দুর্ঘটনা, প্লেন অ্যাক্সিডেন্টে কতগুলো তাজা প্রাণ ঝরে গেল। দূর থেকে বসে শুধু তাদের জন্য দোয়াই করতে পারছি, এর বেশি আর কিছুই করতে পারছি না। ইউটিউব কিংবা ফেসবুক কিংবা টিকটক আইডি কিংবা টেলিভিশন, যেখানেই যাচ্ছি শুধু এই খবরগুলোই দেখছি। মায়েদের, বাবাদের, আত্মীয় স্বজনদের আহাজারি, বুকটা কেঁপে উঠছে আমাদের। কখন যে আমাদের সাথে কি হয়ে যাবে আসলে আমরা নিজেরাও জানি না। তবে সবাই সবার জায়গা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহর কাছে মোনাজাতে এই কথাটাই বলবো যে হে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো ততদিন সন্তান চোখের সামনে থাকবে, সন্তানকে ভালোবাসবো, যত্ন করব, ব্যাস এতটুকুই। আত্মীয় স্বজন সবাই ভালো থাকুক, যতদিন জীবিত আছি সন্তান যাতে করে চোখের সামনে থাকে সেই দোয়াটি করব। আসসালামু আলাইকুম, আমি আইরিন, চলে এলাম Bangladeshi blogger Irin daily lifestyle blog থেকে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ যদিও আমি সুন্দর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তবে মনটা খুব খারাপ। গতকাল ঘটে গেল কত বড় একটা দুর্ঘটনা, সেটা আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন। তাই ভিডিও শুরুতে আপনাদের সাথে একটু নিজের কষ্টটা ভাগ করে নিলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কোরবানিদের ভিডিও। তো সকাল ভোরবেলায় উঠে আয়নের বাবা আর সাথে ওনার চাচা দুইজনে মিলে কিন্তু গরুটাকে সুন্দর করে গোসল করিয়ে নিয়েছেন। এটা উনি সব সময় করেন আর আমার কাছে এটা ভালোই লাগে। তো সকালে গরুটাকে গোসল করিয়ে দিয়েছে। আর এদিকে আমার লাইফে প্রথমবার ঈদের দিন সকালবেলায় একদম তৈরি নাস্তা বলা যায়, আমার চাচা শ্বশুর নিজ হাতে চা বানিয়ে আমার জন্য পাঠিয়েছে। এটা আমার জন্য খুবই আনন্দের একটা বিষয়। তো আমার চাচা শ্বশুর বলছিল যে একটু চা খেয়ে নাও, খালি পেটে যদিও আমি মিষ্টি খেতে পারবো না, তাও একটু চেষ্টা করছিলাম, যেহেতু ভালোবেসে শ্বশুর মশাই আমার জন্য চা বানিয়েছে তো সেটা তো আমাকে খেতেই হবে, যত কষ্টই হোক না কেন। তো চাটা দিয়েই কিন্তু আজকের ঈদটা আমি শুরু করেছি। টুকটাক নর্মালি নাস্তাটা শেয়ার করিনি, একটু হালকা পাতলা নাস্তা করেছি। আর এর ফাঁকে আয়ান কিন্তু গোসল করে রেডি হয়ে পড়েছে, ঈদের নামাজে যাবে। তো এবার প্রথমবার চাচা ভাতিজা দুইজনে একসাথে ঈদ করছে। আমার চাচা শ্বশুররা এবার গ্রামে ঈদ করছেন, তো তার জন্য ও চাচাকে পেলো পাশে।
দুইজন কিন্তু সমবয়সী চাচা ভাতিজা। তো এই যে দুইজন কিন্তু ঘুম থেকে উঠে যে গোসল করেছে সেটা ওদের চেহারা দেখলে বোঝা যায় ওদের কিন্তু ঘুমটা ভালোভাবে হয়নি। যেহেতু কোরবানি, তার জন্য দেখা যায় যে নামাজের যে সময়টা সেটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, না হলে দেখা যায় যে গরু জবাই করতে একটু লেট হয়ে যায়। তো দুইজনকে বলছিলাম যে একটু কোলাকুলি করে নাও, দুইজনের একজনেও করতে পারছে না ঠিকভাবে, তো দুইজনে একটু একটু করে হাসছিল। তো যাই হোক, ওরা ওদের মতো কোলাকুলি করেছে। তারপর কিন্তু সবাই চলে যাচ্ছে নামাজে, আর ওরা নামাজে যাবে। এরপর আমরা যেটা করব মহিলারা বাসায় বসে, সেটা হচ্ছে আমরা এখন রুটি বানানোর প্রিপারেশন নেব। তো চলুন, আমি এখানে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি আগেই। তো আমাদের বাসায় যেহেতু মানুষ আমরা একদম কম, আর এবার আমার চাচা শ্বশুররাও যেহেতু আছেন, তো তার জন্য আমি একটু রুটিটা বেশি করে করে নেব। তো আমি প্রথমে কিন্তু পানিটাকে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে একটু অয়েল দিয়েছি আর একটু লবণ দিয়েছি। তো এই তো এখন আমি পরিমাণ মতো চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা তো দেখেছেন আপনারা, যারা আমার আগের ব্লগটা দেখেছেন তারা জানেন যে আমি এগুলো ঢাকা থেকে শুকিয়ে নিয়ে এসেছি। তো ওইগুলোই নিয়ে এলাম, আর ওখান থেকে এখন কিছুটা দিয়ে আমি এখন চালের যে আটাটা ওটা করে নিচ্ছি। চালের এই আটাটা একটা সময় আমি করতে পারতাম না, খুব বেশি ভয় পেতাম। এখন মোটামুটি ভালোভাবেই করতে পারি মাশাআল্লাহ। এখন সব কিছু মিলিয়ে আগের থেকেও ভালো পারি। আসলে মেয়েরা পারে না এমন কোনো বিষয় নেই, চেষ্টা করলে আসলে এসব খুঁটিনাটি বিষয়গুলো মেয়েরা খুব ভালোভাবেই পারে। তো আমি এখানে আটাটা ভালো করে মথে নিয়েছি, আর তারপর আমি রুটিগুলো করে নিচ্ছি। মা ওদিকে আমার চাচি শাশুড়িকেও একটু হেল্প করছিল, যার জন্য এখানে সময় দিতে পারছিল না। তো তারপর যেটা হয়, আমার চাচু শাশুড়ি আসলে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েন। ওনার হাতের ব্যথাটা কেন জানি অদ্ভুতভাবে আসেন। ওনার হাতটা আগে থেকে নাকি ভাঙা, আমি নর্মালি খুব একটা জানি না এ বিষয়। তো মা ওখানেই ছিল, আর তারপর আয়মান উঠেছে, আয়মানকেও রাখতে হচ্ছে। তো এদিকে আমি কয়টা রুটি বানিয়ে নিয়েছি, তারপর মা বলছে যে তোমাকে আর বানাতে হবে না, তুমি যাও, আমি করে নিচ্ছি। তো আমি কিছুটা বানিয়েছি আর কিছুটা মা বানিয়ে দিয়েছে আমাকে। তো এই তো কোরবানিতে ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি অনেক দিন পর। জানি হয়তো অনেকে বলতে পারেন যে এতদিন পর ঈদের ভিডিও কেমন বিষয়টা, তবে আসলে আমি যেহেতু সময় সুযোগ ওইভাবে করে উঠতে পারছি না, তার জন্য দেখা যায় যে আমার ভিডিওগুলো এখন শেয়ার করতে অনেক বেশি দেরি হয়ে যায়। অলরেডি এক মাসের উপরে হয়ে গেছে কোরবানি শেষ হয়েছে, কিন্তু আমি আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আমার নিজের কাছেও কেমন মনে হচ্ছে। বাট ওই যে বললাম, আমি আসলে এলোমেলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রাখতে চাই না, যার জন্য আমি একটা সিরিয়ালের মধ্যে আমার ভিডিওগুলো শেয়ার করি, এই আর কি। তো এই তো এখানে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এখন যতটা দ্রুত করছি, এতটা দ্রুত যদি কাজগুলো করতে পারতাম তাহলে মনে হয় যেন আমি দিনের অর্ধেকটা সময় শুয়ে বসে কাটাতে পারতাম, তবে এত দ্রুত কাজ করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা।
তো এদিকে রুটি বানিয়ে নিয়েছি, আর ওদিকে সবাই কিন্তু নামাজ পড়ে চলে এসেছে গরু জবাই করার জন্য। এবার আমাদের গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় ছিল। তো আয়নের বাবা এখানে গরুটাকে আগে থেকেই রশি দিয়ে বেঁধে নিচ্ছে। তো কিভাবে বাঁধলে গরুটাকে ভালোভাবে সুন্দরভাবে শোয়ানো যাবে ওইভাবে করে নিচ্ছেন। আসলে এই কাজগুলো উনি শিখেছেন ইউটিউব দেখে দেখে। উনি এই খুঁটিনাটি বিষয়গুলো ইউটিউব থেকে দেখেন, শিখেন, আর তারপর এগুলো সময় মতো কাজে লাগান। মাঝে মাঝে আমি খুব বকাঝকা করি যে এগুলো তো তোমার কাজ না, তুমি দেখে কি করবে, কিন্তু আসলে এগুলো সময় মতো কিন্তু কাজে লেগে যায়, সেটা আমি পরে বুঝতে পারি, যদিও তখন বুঝি না। তো আমি আবার ওনার সামনে এগুলো স্বীকার করি না, করলে দেখা যায় যে বলবে যে তুমি তো কখনোই প্রশংসা করতে চাও না, তো তার জন্য আর করি না আর কি। এমনিতেই ভিতরে ভিতরে নিজেই বলি যে হ্যাঁ, দেখার কারণে দেখা যায় যে সময় মতো কাজে লাগানো যায়, এগুলো শেখা থাকা ভালো পুরুষ মানুষদের। তো এই তো এখানে উনি ওনার মতো করে করে নিচ্ছেন। আর গ্রামে দেখা যায় যে অনেক মানুষ থাকে, যার জন্য গরু কাটাকাটি এটা সেটা মিলিয়ে খুব একটা সময় লাগে না। তো ওনারা সবাই মিলে করে নিচ্ছেন। আর গরুটা যেহেতু আমার রুমের একদম পিছনের জানলার পাশে, তো তার জন্য আমিও সুন্দরভাবে এটা দেখতে পাচ্ছি। যেহেতু আমি এ বাড়ির বউ, তো এখান থেকে বের হওয়া তো আমার পক্ষে সম্ভব না, ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর গরু জবাই আমি দেখব না। হয়তো আমার ভিডিওটা দেখে অনেকে মনে করতে পারেন যে আমি হয়তো ওখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু না, আমি কিন্তু বাসার ভিতর থেকেই গরুটা জবাই করছে যখন তখন দেখছি আর ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করব তার জন্য। তো খুব সুন্দরভাবে আমার এখান থেকে দেখা যাচ্ছিল এই আর কি। তো আমিও দেখছি, আপনাদের সাথেও শেয়ার করছি। যাই হোক, আমার ভিডিওটা এ পর্যন্ত যারা যারা দেখেছেন আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাচ্ছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে আপনি প্রথম এসে থাকেন, আমার ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। কেননা আমার ইদানিং সাবস্ক্রাইব আস্তে আস্তে করে মনে হচ্ছে যেন কমে যাচ্ছে, কোথায় একটু বাড়বে তা না হয়ে উল্টো কমে যাচ্ছে। তো তার জন্য আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ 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 যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি হুজুর এসে দাঁড়িয়ে পড়েছে। আর একটা সময় আসলে আমরাও এমন করতাম না, যখন আমরা ছোট ছিলাম, বাবার বাড়িতে যখন ঈদ করেছি, গরু জবাই করার আগে কিন্তু আমরা এভাবেই দাঁড়িয়ে থাকতাম। তো এখানে সব বাচ্চারা এসে গরু জবাই দেখছে, তো আমিও এই পাশ থেকে একটু দেখছি একটু একটু করে।
তো এই তো এখানে কিন্তু গরুটাকে অলরেডি জবাই করে নিয়েছে, আর তারপর এখানে কাটাকাটির সব প্রিপারেশন চলছে। এই আর কি, কোরবানি মানেই তো হচ্ছে গোস্ত খাওয়া। তো এখানে আয়ন আব্বু সবাইকে চা বিস্কিট দিচ্ছে, আর আমি এখান থেকে জানলা থেকে দেখছিলাম। তো উনি ভাবছে যে আমি ওনাকে কিছু বলতে চাচ্ছি, কিন্তু না, ওনাকে তো কিছু বলতে চাচ্ছি না। আমি এখানে দেখছিলাম এই আর কি। তো আমাকে বলছে তুমি কি বিস্কিট খাবে? তো আমি বললাম যে না, আমি খাবো না। তো এখানে সবাই মোটামুটি কেউ চা খাচ্ছে, কেউ বিস্কিট খাচ্ছে, কেউ আবার কাজ করছে। তো আসলে এখানে সবাই মোটামুটি আমাদের বাড়ির পরিচিত, শুধু তিনজন আমার জানা মতো যাদেরকে রাখা হয়েছে আর কি গরু কাটাকাটির জন্য। আর এছাড়াও এনারা হচ্ছেন আমার চাচা শ্বশুর হয় সম্পর্কে। তো ওনারা বসে আছেন, এমনিতেই পান খাচ্ছেন, কেউ একটু কাটাকাটি করছেন, এতটুকুই। সবাই মিলে কাজগুলো করে নিলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়, যেহেতু বৃষ্টির দিন, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি চলে আসতে পারে, তো তার জন্যই সবাই তাড়াতাড়ি করছে। আর আমাদের এখানে যেটা হয়, ঢাকায় দেখেছি যে একবারেই সব মাংস নিয়ে আসে, কিন্তু গ্রামের বাড়িতে যেটা হয়, সর্বপ্রথম কিছু মাংস কেটে দিয়ে দেওয়া হয় বাসার মধ্যে রান্না করার জন্য, যাতে করে দুপুরে সবাই মিলে খেতে পারে। তো তার জন্যই এখানে আমাদের এখানে 3 কেজি করে গরুর মাংস দিয়ে দেওয়া হয়েছে, আর সেটাই এখন আমি রান্না করে ফেলবো। যেহেতু ঈদের দিন সবাই সবার বাসায় একটু একটু খাবে, তো তার জন্য আমরা বাসায় তিনজন মানুষ, তাও আমি সবটা মাংস রান্না করে ফেলেছি। যেহেতু আমাদের আশেপাশে অনেকে আছেন, তার সাথে হচ্ছে আমার চাচা শ্বশুররা আছেন, সবাই মিলে খাবে, তো তার জন্য আমি সবটাই রান্না করে ফেলছি। আর সবার আগে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দেব। ঈদের দিনের গরুর মাংস রান্নাটা মনে হয় যেন একটু বেশি মজা হয়। আমার এই ধারণাটা আসলে কার কাছে কতটা ঠিক মনে হবে আমি জানি না। আর এই মশলাটা তো আমি নিজেই করেছি, সব ধরনের মশলা এখানে গুঁড়ো করে তারপর কিন্তু আমি মিক্স করে নিয়েছি। তো এটা আসলে আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন কিংবা পুরনো ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমি সবসময় আমার বাসায় মশলা তৈরি করি, আর সেটা দিয়েই আমি আমার রান্নার কাজে সব কিছুতেই কাজে লাগাই আর কি। তো যাই হোক, এখানে আমি গরুর মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। রুটি তো আগেই তৈরি করে ফেলেছি, আর রুটিটা ছ্যাঁকাটা আপনাদের দেখালাম না। তো এখানে এই তো গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি, আর তারপর এটা হতে থাকবে। এর বাইরে দেখুন সবাই কিন্তু এখানে এখন গরুটাকে কেটে একদম টুকরো টুকরো করে ফেলেছে। তারপর হচ্ছে যে এখন ভাগাভাগির পালা। তো বৃষ্টি চলে আসবে যে কোনো মুহূর্তে, যার জন্য সবাই তাড়াহুড়া করছিল এই আর কি। তো এই ভিডিওটা করতে দিয়েছি আমি আমার একজন দেবরকে, আর সে ভিডিওটা কখনো ঝুম করছে তো কখনো একদম ছোট করে ফেলছে। তো আমি এই বিষয়টা আসলে আগে খেয়াল করিনি, পরে খেয়াল করেছি। আর অলরেডি আমাদের বাসায় যে গরু মাংসটা আসার কথা সেটা কিন্তু চলে এসেছে। তো এখন সবার আগে যেটা করব, আমাদের প্রতিবেশীরা যারা কোরবান দেননি তাদের জন্য মাংস পাঠাবো, আর তারপর যেটা থাকবে সেটা আমাদের নিজেদের জন্য রেখে দেব।
তো এই তো এখানে যেহেতু গ্রামের বাড়িতে 20-25 জন আছেন পাড়া প্রতিবেশী আমাদের, তো ওনাদের জন্যই মা বলছে যে সব জায়গা থেকে একটু একটু করে নাও। তো মা আমাকে দেখিয়ে দিচ্ছে আর আমি নিয়ে নিচ্ছি সব কিছু থেকে একটু একটু করে। এভাবে আমি করে দিব আর মা হচ্ছে তারপর নিয়ে যাবেন। এরপর দেখা যায় যে বাড়িতেও অনেক মানুষ আসেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য পাঠাতে হয়। এছাড়া আমাদের যারা আত্মীয় স্বজন আছেন তাদের জন্য দিব। তো আমাদের এদিকে কোরবানি ঈদটা ঠিক এভাবেই পালন করা হয়, জানি না কোথায় কিভাবে হয়, বাট আমাদের এদিকে এভাবে হয়। আর সেটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। পুরো ভিডিও জুড়ে আমার অনেক অনেক ভুল ছিল, সেই ভুলগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। অনেক অনেক কথা বলতে হয় আর এই কথাগুলোর মাঝে আসলে নর্মালি কিছু কথা হয়তো ভুল হয়ে যাবে, তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। প্লিজ সবাই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। খাওয়া দাওয়া করেছি কিন্তু মনে নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো লাস্ট সময় আয়নকে একটু খাওয়াচ্ছিলাম আর সেখান থেকেই ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো খেতে খেতে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি আমি আইরিন। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্রকৃতি তো আমার শ্বশুরবাড়িতে কম নেই, তো প্রকৃতি দেখতে দেখতে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, কেননা আজকে এত বেশি গরম, তাই আর খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি। গরু মাংস খেয়ে তো আরও বেশি গরম লাগছিল, আকাশেও দেখতে পাচ্ছেন কতটা গরম। তো গরম উপভোগ করতে করতে বিদায় নিলাম আমি আইরিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।